আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ এই রোগটি হলো মরেন বিধি চিকিৎসায় লাগে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা এবং সময় রোগীও মারা যায় এবং পরিবারটা অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায় বিশেষ করে আমি বলবো যে একসময় আমরা বলেছিলাম জক্কা হলে রক্কা নেই একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত এমনকি মানুষকে বাড়ির বাহির করা হতো এবং আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য তাকে পাহাড়ে নিয়ে রাখা হয়েছিল বিশেষ করে এক সময় ডায়রিয়া হলো গ্রামের পর গ্রাম মানুষ মারা গিয়েছে কিন্তু আজকে সেগুলোর যেমন কোনো ভিত্তি নেই আমি বলি ক্যান্সার কিডনি তেলাসমিয়া মেয় এই রোগ সেইগুলো কোনো মরণবিধি নয় সেইগুলো সম্পূর্ণরূপে সুস্থ হয় এমনকি সেইগুলো যে মরণবিধি বলতে কোনো ভিত্তি নাই আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়াল ইউটিউবে চার্চ করেন আপনারা সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রুগে সাক্ষাৎকার পাবেন ফেসবুক ইউটিউব গুগল টিকটকে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে বিশেষ করে আজকেও আমরা সেই মরণবিধির থেকে একজন আমাদের সামনে একদম ইয়াং ম্যানের মতো বসে আছেন উনি বয়স কত জানি আপনার আমরা বলি সাইড হইলে এক্সপিয়ার সেইখানে আল্লাহ রসের উনি যেখানে একেবারে বিছানায় ছিলেন নামাজের জন্য মসজিদে যেতে পারতেন না অন্তরটা কাঁদত আল্লাহ রসের সহমতি আমার ওষুধ খাওয়ার পর পনেরো দিনের মধ্যে নাকি পনেরো পনেরো মসজিদে গেছেন পনেরো দিনের মধ্যে উনি মসজিদে গেছেন মসজিদে গিয়ে নামাজ পড়েছেন সেই ক্যান্সার রোগী কিভাবে সুস্থ হলে কিভাবে অসুস্থ হলে আমরা ওনার থেকে তার গল্পটা শুনবো আপনার নাম হাফেজ মুস্তাক আহমেদ হাফেজ মুস্তাক আহমেদ

আচ্ছা আচ্ছা আপনি নবপুরে আছেন আপনি বাসা ডাকাতে বাসা আচ্ছা আপনার ভাইয়ের কিভাবে অসুস্থ হয়েছিলেন কিভাবে আমার কাছে আসছেন কিভাবে সুস্থ হলেন